আমাদের উত্তর কত আসছে? আচ্ছা, কে বলছো তুমি? আচ্ছা, যে উত্তরটি বলছো সেই আবার এই ব্যাখ্যাটা দিবা, কারণ এই প্রশ্নটি পাবনা ক্যাডেট কলেজের প্রশ্ন। তো ধরো তোমরা কোন কলেজের শিক্ষার্থী? মুকসুদপুর কলেজ। তো সরকারি মুকসুদপুর কলেজ, এই পিছনে সরকারি মুকসুদপুর কলেজের শিক্ষার্থী হয়ে যদি এই পাবনা ক্যাডেট কলেজের এই প্রশ্নটির উত্তরটি তোমরা বলতে পারো, একটা এমসিকিউ এক মিনিটের, কিন্তু অনেক বড় দেখছো, কিন্তু যে পারবে তার এক মিনিট সময় লাগবে না। তো বিষয়টা হচ্ছে ওই এই সরকারি মুকসুদপুর কলেজে পড়াশোনা করেও যদি পাবনা ক্যাডেট কলেজ প্রশ্নের উত্তর বলা যায়, তার মানে তুমি ধরে নাও যে ওই কলেজের শিক্ষার্থীর সাথে তুমি প্রতিযোগিতায় টিকবা, বা আমি ক্যাডেট কলেজের শিক্ষার্থী না হয়েও পারি, ব্যাপারটা এরকম। হ্যাঁ, এর অর্থ পরবর্তী জীবনে ওরা যে জায়গায় যাবে তুমি ওই জায়গায় যাইতে পারবা। আর যারা এটা বোঝো না, পারো না, তাহলে অবশ্যই তাদের থেকে আমরা পিছিয়ে। ওই কথা বলো কেন? তো এই প্রতিষ্ঠান কোনো বিষয় না, প্রতিষ্ঠান কি কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমরা পারি কিনা। আচ্ছা, কে বলতে পারবা এখানে যারা আছো যে এই প্রশ্নটি, এই প্রশ্নটির সঠিক উত্তর কত? আমি এখানে অপশন দিছি, একটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটার এখানে চোদ্দ, আঠারো, তেরো, বত্রিশ। আচ্ছা, এই জায়গাটা শুধু এইটা মনে হয় বলে দিলে একটু সহজ হয়, তাই না? এইটা মানে পার্সেন্ট, এটা মানে কি পার্সেন্ট, অর্থাৎ মডুলাসের কাজ কি বলতো? যে ভাগফল করে শুধু ভাগশেষটা বসবে। আচ্ছা, আমি আমি করে দেবো না করছো তোমরা? করছো? কত আসছে অ্যান্সার? তেরো। তেরো, তার মানে গদাগ। হ্যাঁ, তোমাদের মাইনাস তেরো আসছে। আচ্ছা, আর এখানে অপশনে তো আর মাইনাস তেরো দেওয়া নাই। হ্যাঁ, তাহলে তেরো হবে না মাইনাস তেরো হবে? অনেকে তেরো আসছে, তাহলে আমি একটু করি, আমার সাথে মিলাও। আচ্ছা, এই এই মোবাইলটা একটু ধরো তো, কি ধরবা? এখানে ধরো, সুন্দর করে ধরো। হ্যাঁ, সবাই এই বোর্ডে তাকাও, এই বোর্ডে তাকাও।
পরে দেখেন, আগে ভিডিওটা শেষ করি।
পনেরো, পনেরো ভাগ থ্রি, এটা মানে কি বলতো? ভাগ। তার মানে তুমি এখানে পাচ্ছ হচ্ছে ব্রাকেট ব্রাকেট পনেরোকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ, মাইনাস নাইন ভাগ থ্রি মানে তিন। আচ্ছা, এই পর্যন্ত বুঝছো কিনা? কমা, তাহলে এখানে সতেরো পার্সেন্ট ফাইভ, এখানে পার্সেন্ট ছিল না, ছিল কি এম ও ডি। মডুলাসের কাজ হচ্ছে ওই পার্সেন্ট, এটা অপারেটর, মানে তুমি হচ্ছে পাঁচ দিয়ে ভাগ করবা, শুধু ভাগ শেষটা বসাবা। তাহলে সতেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? তিন, তে পাঁচা পনেরো, আছে সতেরো, ভাগ শেষ দুই। তাহলে এই জায়গার অর্থটা হলো দুই। কত? দুই।
ব্র্যাকেট মাইনাস চার plus three percent three percent three গুণ টু প্লাস সেভেন। আচ্ছা, এই জায়গায় আমরা একটু কাজ করে ফেলাই, বুঝাই। দেখো তিন দুগুণি কত? কারণ কম্পিউটার এই গুণ চেনে না, কম্পিউটার ভাষায় এটাকে কি বলা হয়? গুণ। তাহলে তিন দুগুণি কত? ছয়। আচ্ছা, এবার কি বুঝছো? পরবর্তী লাইনে আমরা জানি যে এত সময় লাগবে না এমসিকিউ করতে, কিন্তু আমি তোমাদের বুঝাচ্ছি তাই সময় নিচ্ছি। ব্র্যাকেট, এই ব্র্যাকেট, এই এই পাওয়ার শব্দের অর্থ কি? এইখানে যেটা থাকবে এইটার উপরে পাওয়ার এই অংশ, তার মানে পাঁচ মাইনাস তিন, তাহলে কত হয়? দুই। তাহলে ঘটনাক্রমে দাঁড়াইলো কি? দুইয়ের উপরে দুই পাওয়ার। তাহলে আমি এবার একবারে করে দিই সংক্ষেপে, দুইয়ের উপরে দুই পাওয়ার মাইনাস, এই লাইনটা কি বুঝছো? পাওয়ার মানে হচ্ছে এই কমার পরে যে সংখ্যা থাকে সেটা উপরে যাবে। তাহলে পাঁচ মাইনাস তিন, তাহলে দুই, দুইয়ের উপরে দুই। আচ্ছা, এই জায়গায় কত হয় বলো তো? এই জায়গায়, আচ্ছা এই দিক তাকাও, প্রথমে হচ্ছে এখানে আমাদের কি যোগ ছিল না? তাহলে সাত ছয় কত? মানে মাইনাস ফোর প্লাস তেরো, মাইনাস ফোর প্লাস, এই দুইজন হলো আমরা কাজ করলাম। আচ্ছা, এবার এবার দেখো দুইয়ের উপরে কত? এই দুইয়ের উপরে দুই, তাহলে চার মাইনাস চার প্লাস তেরো, তাহলে চার থেকে চার বিয়োগ করলে কত হয়? শূন্য প্লাস তেরো, তাহলে এখানে কত অ্যান্সার? তেরো। তাহলে তোমাদের মাইনাস সতেরো আসলো কেন? এই মাইনাস কি সবাই মাইনাস না একজন মাইনাস? দাদা এই এই সবাই কি মাইনাস?
যোগ করে ফেলাইছি স্যার।
কার আগে মাইনাস ছিল? এই দুজন কি মাইনাস নেই? তাহলে অ্যান্সার কত? তাহলে সঠিক উত্তর বুঝতে পারছো? তাহলে এইটাও পাবনা ক্যাডেট কলেজের প্রশ্ন, কিন্তু ক্যাডেট কলেজ।